হচ্ছে আমার বস এবং hello boss, how are you?
Hello. Very good, thank you.
Speak something for my audience.
Yeah, we are going to get Riyad his stuff.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমি ঠিক এই মুহূর্তে আছি আমার বসের সাথে। With my boss I am going to my apartment for bring my clothes, some baggage here, and that's why I am going. Boss এতটাই ভালো যে উনি আমাকে নিজে অফার করছে যে চলো তোমার অ্যাপার্টমেন্টে যাই এবং তোমার যে ব্যাগেজগুলো আছে ওগুলো নিয়ে আসি। আমি একটা নতুন অ্যাপার্টমেন্টে শিফট করছি, যার কারণে বস আমাকে এই অফারটা করছে। আপনারা যারা আসছেন বা পূর্বে ছিলেন রোমানিয়াতে বা এখনও আছেন, তারা সবাই চেষ্টা করবেন বসের সাথে সবসময় মিলেমিশে চলার বা কাজ করার। সেক্ষেত্রে আপনারই লাভ, আপনার বসকে সেই প্রাধান্যটা দেওয়া এবং তার সাথে সবসময় মিলেমিশে কাজ করা। অনেকেই রিসেন্টলি একটা ঘটনা ঘটছে আমার ফ্রেন্ডের, আমার সাথেই থাকেও, এখন বাসায় আছে, ঘুমাচ্ছে। তো সে তার যে পূর্বের যে কোম্পানি, সেই কোম্পানির সাথে সঠিকভাবে ডিল করে নাই এবং বসের সাথে ঝগড়া লাগছে। অ্যান্ড ঝগড়া লাগার পরে সে ওইখান থেকে চলে আসছে। তো যখন সে চলে আসছে তখন তার কোম্পানি তার কন্ট্রাক্টটা ক্যান্সেল করছে। এরপরে আমি বর্তমানে যে কোম্পানিতে আছি এই কোম্পানিতে সে জয়েন করছে। জয়েন করার পরে এখানে কাজ করতেছে উইদাউট এনি ডকুমেন্টস। তা এখনকার যে আমার বস, উনি বলছে যে ওর ডকুমেন্টস করে দিবে, তুমি এখানে কাজ করো। বাট ও স্টিল now এখন পর্যন্ত কোনো যে টিআরসি কার্ডটা ওইটা এখনো পায় নাই, তো খুব সম্ভবত পাবে আর কি। উনি হচ্ছে আমার বস এবং hello boss, how are you?
Hello. Very good, thank you.
Speak something for my audience.
Yeah, we are going to get Riyad his stuff, and then we will move him into the new apartment that we have prepared for him, and there he will live with his friend Saju, and everyone, I hope, is okay.
Yeah. Talk about something about me. Working good or <laughs> something.
Yeah, it's his second day, third day, and already knows how to cut pizza, to make pizza, and the names.
Yeah.
Yeah, when we are in the process of teaching him how to make pizza from scratch, and it's all going very good.
Thank you, boss. My audience like the videos.
Yeah?
It's also new something here.
Yeah.
So that's it. <clears throat> আমরা আসলে যাচ্ছি, উনি এতটাই ভালো মানুষ, আসলে আমার আসলে বলার ভাষা নেই। আমি রোমানিয়াতে আসার পরে কিছুটা বিপদগ্রস্ত হওয়ার পরেও ওই জায়গা থেকে উনি আমাকে পিক আপ করছে। সবাই আমার জন্য দোয়া করবেন। কি বলবো, দোয়া ছাড়া, বাবা মার আত্মীয় স্বজনের দোয়া ছাড়া হয়তো বা আজকে এই পর্যন্ত আসতে পারতাম না।
আমার অনেক সময় কান্না চলে আসে, কারণ হচ্ছে আমি যে বিপদটাতে এখানে পড়ছিলাম, স্টিল now একটু সময় লাগবে, আমার ডকুমেন্টস এভরিথিং। সবাই আমার জন্য দোয়া করবেন, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি অ্যাপার্টমেন্টে আসছি, ওই দেখেন আমার বস ওই যে ব্ল্যাক গাড়িতে ওয়েট করতেছে। ওকে, সব কিছু নেওয়া শেষ, বাই বাই। এখানে থাকলাম 10-15 দিন। সো আরেকটা জিনিস, আমার বসের এজ কিন্তু খুব বেশি একটা না, আমাদের মতোই বয়স হবে, কিন্তু তার একটা কার আছে, প্রাইভেট কার, এবং সে নিজে চলাফেরা করে, তার একটা রেস্টুরেন্টের মালিক সে। সেদিক থেকে আসলে প্লেসটা, আপনার অবস্থান যদি আপনি নির্ধারণ করতে পারেন, যোগ্য অবস্থান, সেক্ষেত্রে আপনিও কোনো একদিন এমন বড় কিছু হতে পারবেন। আর আমি আপনাদেরকে ইন্সপায়ারেশন করার চেষ্টা করতেছি, do hard work and make your life good.
Yes.
সবার কাছে একটা <clears throat> অনুরোধ থাকবে, সবাই কষ্ট করেন, আপনার সফলতা আসবে। আমি সেই প্রথম থেকে এখন পর্যন্ত যতটুকু করে এসেছি, আসলে এটা কিছুই না, কিন্তু এইখানে আসার পরে মনে হচ্ছে ওইটা ছিল এক সাইড, আর এইটা হচ্ছে মেইন পার্ট। এখানে আসার পরে যদি আপনি স্ট্রাগল করে টিকতে পারেন, that's will be good for you. বসের বয়স কিন্তু খুব বেশি না, একদম আমার এজের। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।